বন্ধুরা, আপনারা একটা ব্যবসা করতে চাইছেন কিন্তু কি ব্যবসা করবেন সেটা ভেবে উঠতে পারছেন না, তাহলে সঠিক ভিডিওতেই আপনারা এসে পড়েছেন। আজকে আমি আপনাদের এমন এক ব্যবসা সম্পর্কে আলোচনা করব যেই ব্যবসাটা আমার যে সমস্ত বন্ধুরা বেকার আছেন বা যারা পার্ট টাইমে একটা ব্যবসা করতে চাইছেন এবং ব্যবসা শুরুর প্রথম দিন থেকেই ইনকাম করতে চাইছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, সত্যি কথা বলতে কি, আপনারা কিন্তু ব্যবসা যে করেন, ব্যবসাটা কিন্তু না শিখে করেন। তো ব্যবসায় যদি আপনারা লাভ করতে চান তাহলে কিন্তু আপনাদের ব্যবসা শিখে করতে হবে। আর তাই জন্য আজকে আমরা চলে এসেছি কলকাতার একটি প্রতিষ্ঠানে, সেখান থেকে আমরা এই ব্যবসা সম্পর্কে সমস্ত কিছু তথ্য জেনে নেব। তো এই ব্যবসার আইডিয়ার ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর অলরেডি যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই ভিডিওটি দেখার পর আপনাদের মতামত কী আছে সেটা অবশ্যই comment করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটি comment আমি দেখি এবং তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও, আর দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কোন ব্যবসা সম্পর্কে জানতে পারেন।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করে নেবেন, কারণ কেনার সময় সমস্ত ডিলটি কিন্তু আপনাকেই করতে হবে।
ম্যাডাম, আমার বেকার ভাই বোনেদের জন্য এবং যারা সাইডে একটা ব্যবসা করতে চাইছেন তাদের জন্য আজকের ব্যবসার আইডিয়াটা কি দিতে চলেছেন?
আমার যেসব বেকার দর্শক বন্ধুরা রয়েছেন এবং ভাই বোনরা রয়েছেন তাদের জন্য আমি একটি যে বিজনেস আইডিয়াটি নিয়ে আমি আজকে কথা বলতে চলেছি সেটি খুব ডিমান্ডিং একটি বিজনেস আইডিয়া এবং সেটা হচ্ছে একটা ফুড বিজনেস। এবং মার্কেটে আমরা প্রত্যেকেই জানি যে খাবারের যে বিজনেস রয়েছে তার চাহিদা বিপুল পরিমাণে বেশি, কারণ আমরা ঘর থেকে বেরোলেই দেখতে পাই প্রত্যেকটা জায়গায় ফুড আইটেমের স্টল রয়েছে। তো সেক্ষেত্রে ফুড আইটেমের উপর যদি আমরা কোনো ব্যবসা করি সেটা 100% আপনার মার্কেটিংয়ের ক্ষেত্রে খুব ইজি হয়ে যায়, যেটা মেন পার্ট রয়েছে। আর খাওয়ার জিনিস যেটা রয়েছে সেটা আমরা প্রত্যেকেই খুব পছন্দ করি এবং সেই বিজনেস আইডিয়া নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলতে চলেছি। সেটা আর কিছুই না, চাউমিন মেকিং বিজনেস।
এই বর্তমানে ডিমান্ড কতটা আছে?
এটা বলাই বাহুল্য, কারণ আমরা প্রত্যেকেই স্ন্যাক্স আইটেম হিসেবে চাউমিনটাকেই ফার্স্ট প্রেফারেন্সে রাখি। সেটা বাচ্চা বলুন, বয়স্ক বলুন, আমরা যারা কলেজ স্টুডেন্ট রয়েছে বা আমরা যারা সার্ভিস করছি প্রত্যেকেই আমরা কিন্তু মুখরোচক বা স্ন্যাক্স হিসেবে আমরা চাউমিনটাকেই ফার্স্ট প্রেফারেন্সে রাখি। তো এটা মার্কেটিংয়ের ক্ষেত্রে এটাতে কোনো অসুবিধাই নেই আপনারা যদি করেন।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনাদের সঙ্গে যদি আমার দর্শক বন্ধুরা, একদম নতুন বন্ধুরা যুক্ত হয়ে ব্যবসা শুরু করেন, তাদের আপনারা কি কি সুবিধা দিচ্ছেন?
হুম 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 যারা ধরুন যেসব দর্শক বন্ধুরা নতুন রয়েছেন, যারা এই ভিডিওটি আমার দেখছেন, তো মার্কেটিং মেশিন নিচ্ছেন, মার্কেটিংয়ে যে সাপোর্টগুলো রয়েছে প্রত্যেকটা বিষয় আপনাকে হাতে ধরিয়ে আপনাকে বলে দেওয়া হবে।
আচ্ছা,
কারণ দেখুন, মেশিনটা নেওয়াটা তো বড় কথা না, মেন হচ্ছে আপনার মার্কেটিং, বাজারে কি করে সেল করবেন।
একদম তাই। ওকে,
আর চাউমিন ব্যবসা সেল করার জন্য মার্কেটিং হেল্প প্রয়োজন হয় না, যদিও মনে তারপরেও যদি মনে হয় যে আপনি মার্কেটিং করতে পারছেন না, কোম্পানি থেকে 100% আপনাকে সাহায্য করা হবে মার্কেটিংয়ের ক্ষেত্রে।
হুম হুম। আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাটি করতে আমার দর্শক বন্ধুদের কতটা ইনভেস্ট করতে হবে?
মাত্র 40 থেকে 45 হাজার টাকা দিয়ে আপনি ইনভেস্ট করে ব্যবসাটি শুরু করতে পারবেন। এবং এই ব্যবসাটি শুরু করতে আপনার লাগছে একটি মেশিন। ধরুন আপনাকে যে মেশিনের কথা বললাম সেরকম একটি মেশিন তো আপনাকে নিতেই হচ্ছে, যেটা আপনারা 40-45 হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা শুধুমাত্র আপনি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতেই পাচ্ছেন এবং ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে পাচ্ছেন এবং আপনাকে যেটা বেটার কোয়ালিটি, গুড কোয়ালিটির মেশিন আপনাকে এখান থেকে প্রোভাইড করা হচ্ছে। অন্যান্য কোম্পানিতে আপনি হয়তো মেশিন পেয়ে যাবেন, বাট মেশিনের যে ভেতরে যে কি পার্টস আছে, ধরুন আপনার ডাইস রয়েছে, ধরুন যেটা দিয়ে চাউমিনটা কাটিং হচ্ছে, মেন তো স্যার ওটাই ডাইসটা যেটা রয়েছে, তো সেক্ষেত্রে প্রপার কোয়ালিটি এবং বেস্ট গুড বেটার কোয়ালিটি যে মেশিনারিটা রয়েছে সেটা একমাত্র আপনি ইন্ডিয়ান মেশিনারিতেই পাচ্ছেন। তো সেটা তো আপনার মেশিনটা তো নিচ্ছেন। তারপরে আপনার যেটা লাগছে সেটা হচ্ছে আপনার ধরুন র মেটেরিয়ালস, মানে চাউমিনটা মেকিং করতে যে র মেটেরিয়ালসগুলো লাগছে, আপনার কি লাগছে, ময়দা লাগছে, সুজি লাগছে, জল লাগছে, নুন লাগছে, সামান্য এগুলো আমরা আমাদের বাইরের যে মার্কেট রয়েছে, ধরুন বাজার রয়েছে, সেখানে আমরা এগুলো পাচ্ছি খুব ইজিলি। এটা তো গেল একটা পার্ট। তারপরে ধরুন আপনার ইলেকট্রিসিটি যেটা লাগছে, এই মেশিনটা দিয়ে ধরুন আপনি কাজ করবেন, আপনি ইলেকট্রিসিটি আপনার কি খরচা হবে সেটা আপনি বাড়ির 220 ইলেকট্রিসিটি যেটাতে আমরা পাখা ফ্যান চালাচ্ছি সেগুলোতেই আমরা করতে পারবো। আবার যেই দর্শক বন্ধুরা ভাবছেন যে বড় সেট আপ বানাবেন, ধরুন আপনি ছোট সেট আপ নিয়ে শুরু করলেন, তারপরে বড় সেট আপে যাবেন, তো সেক্ষেত্রে 440 কানেকশন লাগছে। তো আমি যে আপাতত যেই মেশিনটা দেখাচ্ছি সেটা আপনি 220-তেই পেয়ে যাচ্ছেন, আপনার এর জন্য 440 কোনো কানেকশনের প্রয়োজন হচ্ছে না। এবার আমি চলে আসি লাস্ট পার্ট, যেটা হচ্ছে জায়গা। মেন হচ্ছে আমাদের জায়গা। আমি যে মেশিনটা যে রাখবো, ব্যবসাটা যে করবো, আমার তো একটা জায়গার প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে আপনার 10 বাই 10 বা 10 বাই 12 মতো একটা ঘর হলে আপনার র মেটেরিয়ালস রেখে, মেশিনারি রেখে আপনি খুব সুষ্ঠুভাবে ব্যবসাটা করতে পারবেন। আর এরপরেও যদি ভিডিওটা দেখার পরেও যদি মনে হয় যে আপনাদের কিছু ক্লিয়ার হচ্ছে না, আপনারা ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে আসুন, আমরা অন টেবিলে বসে আপনাকে পুরো প্রপারলি গাইড করে দেবো কিভাবে কত মানে কি ঘর লাগবে, কি মানে কি ইলেকট্রিসিটি লাগছে, কতটা ইনভেস্টমেন্ট লাগছে, তারপরে র মেটেরিয়ালস কি লাগছে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট, যেটা একমাত্র ইন্ডিয়ান মেশিনারিতে একদম সুষ্ঠুভাবে আপনাকে পুরোপুরি ক্লিয়ারলি হাতে ধরিয়ে, দরকার পড়লে খাতা কলমে আপনাকে বুঝিয়ে দেওয়া হয়, যেটা কিন্তু অন্যান্য কোম্পানি এত সরলভাবে আপনাকে বোঝায় না।
ম্যাডাম, আমার যে সমস্ত বন্ধুরা একদম নতুন এই ব্যবসাটি করতে চাইছেন, ধরুন আপনাদের সঙ্গে যুক্ত হয়ে আপনাদের কাছ থেকে এই মেশিনটি কিনে ব্যবসা করবেন, তো তারা মার্কেটিংয়ের ব্যাপারে তো কিছু জানেন না বা তৈরি কীভাবে করতে হয় সেটা জানেন না, তাদের আপনারা কীভাবে সাহায্য করছেন?
হুম হুম অবশ্যই। দেখুন, মেশিনটা নেওয়াটাও বড় কথা না, মালটা রেডি করাও বড় কথা, কারণ আমরা তো অভিজ্ঞ দক্ষ কারিগর এখান থেকে আপনাকে প্রোভাইড করে দেবো। মেন হচ্ছে মার্কেটিং পার্ট, যেটা করে আপনাকে মাস গেলে 40 থেকে 50 হাজার টাকা আপনাকে ইনকাম করতে পারবেন এই মেশিনটার সাথে। কারণ আমরা যে প্রোডাক্টটার উপর কথা বলছি সেটা হচ্ছে ফুড আইটেম, এবং ফুড আইটেমের থেকেও বড় কথা চাউমিন মেকিং। চাউমিনটা প্রত্যেকটা মানুষের কাছে প্রচুর চাহিদার এবং গ্রহণযোগ্য, আমরা সবাই খুব পছন্দের জিনিস এটা। তো সেক্ষেত্রে মার্কেটিংটা খুব ইজি, এবং আপনি যে বাজার রয়েছে, ধরুন আপনার বাইরে যে দোকানগুলো রয়েছে বা হোটেল রেস্তোরাঁ, এগুলোতে আপনি মার্কেটিং করতে পারবেন, বিক্রি করতে পারবেন। যদি তারপরেও মনে হচ্ছে দর্শক বন্ধুদের যে আপনারা মার্কেটিং করতে পারছেন না প্রপারলি, তো কোম্পানিতে আসুন, আপনাকে 100% মার্কেটিং সাপোর্ট দেওয়া হবে মার্কেট, যেভাবে আপনি ব্যবসাটা দাঁড় করাতে পারবেন। তো মাস গেলে 40-50 হাজার টাকা বা এর থেকে বেশি টাকা ইনকাম করাও কোনো ব্যাপার না, কারণ আপনাকে দেখতে হবে আপনি মার্কেটিংটা কোন জিনিসের ওপর করছেন। আপনি ফুড আইটেমের ওপর করছেন, চাউমিনের ওপর করছেন, যেটা প্রত্যেকটা মানুষের কাছে খুব লোভনীয় একটা স্ন্যাক্স প্রোডাক্ট।
ম্যাডাম, আরও অনেক জায়গায় এই ধরনের মেশিন তৈরি হয় বা বিক্রি হয়, তো সেখানে আমার দর্শক বন্ধুরা না গিয়ে আপনার কাছেই কেন আসবে এই মেশিন কেনার জন্য?
হুম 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 দেখুন, ইন্ডিয়ান মেশিনারি মানেই জানেন যে সঠিক ঠিকানা, ঠিক আছে?
ওকে
মেশিনটা কেনা বড় কথা না, বিজনেস করাটা বড় কথা না, কিন্তু মেশিনটা যে আপনি কিনছেন দেখতে আপনাকে সেটা জানতে হবে মেশিনের ফল্ট কি আছে। ধরুন অন্যান্য জায়গা থেকে আপনি মেশিন কিনে নেবেন, কিন্তু মেশিনের যে পার্টসগুলো হয় প্রত্যেকটা পার্টস সেটাকে আপনি A1 দিচ্ছে নাকি সেকেন্ড হ্যান্ড দিচ্ছে সেটা তো আপনাকে দেখতে হবে। মেন কথা, মেন যে চাউমিন মেশিনের রোলার থাকে, মেন তো রোলারের মাধ্যমে আপনাকে পুরো প্রপার কাজটা হচ্ছে, এই রোলারটা ঠিকঠাক দিচ্ছে কিনা, দুদিন পর ভেঙে যাবে কিনা, এগুলো প্রত্যেকটা জিনিস আপনাকে যাচাই করতে হবে। তো আপনাকে মেশিন কিনতে হবে না, আপনারা কোম্পানিতে আসুন, আগে ব্যবসা সম্পর্কে ভালো করে জানুন, বুঝুন, মেশিন সম্পর্কে ডিটেলস নিন, ব্যবসাটা সম্পর্কে কি করে মার্কেটিং করবেন, প্রত্যেকটা সম্পর্কে যাচাই করুন, তারপরে আপনি এখান থেকে মেশিন কিনে বিজনেস করুন। কারণ আপনি যদি মেশিন সম্পর্কে, ব্যবসা সম্পর্কে কিছু না জানেন তাহলে কিন্তু আপনি প্রপার ওয়েতে বিজনেস করতে পারবেন না এবং আপনি একটা জায়গায় পৌঁছতে পারবেন না। তো ইন্ডিয়ান মেশিনারি মানে এই প্রত্যেকটা মেশিন সম্পর্কে, ব্যবসা সম্পর্কে ডিটেলস তথ্য দেওয়ার এক নম্বর ঠিকানা। তো আপনি কোম্পানিতে আসুন, কোম্পানিতে ম্যাডামরা রয়েছে, আমরা আছি, আপনাকে প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে হাতে ধরিয়ে দেখিয়ে দেবো।
ম্যাডাম, আমার সামনে যদি দেখতে পাচ্ছি আপনার পাশে যে মেশিনটা আছে, সেই মেশিনটায় ঘন্টায় কত প্রোডাকশন হবে সেটা যদি একটু বলে দেন।
হুম হুম এই মেশিনটা আপনার ঘন্টায় 50 থেকে 60 কেজি প্রোডাকশন আছে। এবার এর থেকে আরও বিভিন্ন মেশিন আছে, ধরুন আমাদের ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি মানে ম্যানুফ্যাকচারিং ইউনিট, আপনারা জানেনই। তো এর থেকেও আপনি হাইলি প্রোডাকশনেরও মেশিন পাবেন। কোম্পানিতে আসুন, আমরা কাস্টমাইজ করে দিই। আপনার যদি মনে হয় এর থেকেও হাইলি প্রোডাকশনের কিছু মেশিনের দরকার আছে, আমরা আপনাকে কাস্টমাইজ করে দিতে পারবো।
ম্যাডাম, আপনাদের মেশিনের উপর ওয়ারেন্টি বা গ্যারেন্টি কি দিচ্ছেন?
দেখুন, মেশিনের ওপর তো ওয়ারেন্টি গ্যারান্টি আমরা 5 বছরে দিয়েও দিতে পারি, কিন্তু এমন কথা না যে আপনাকে ফার্স্টে দেখতে হবে যে আপনি মেশিনটা নিচ্ছেন, নিয়ে পার্টসগুলো কী থাকছে, কীরকম পার্টস আপনার এই মেশিনের মধ্যে দেওয়া আছে। এমন অনেক কোম্পানি থেকে আপনি মেশিন নিচ্ছেন, নেবেন, দেখবেন আপনার 1 বছরের মধ্যেও মেশিনের পার্টসের কোনো প্রবলেম হয়ে গেছে। তো আমরা সবথেকে বেস্ট টু বেস্ট কোয়ালিটির পার্টস ইউজ করি। আমরা 5 বছরের হয়তো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি, আপনার 10 বছরও মেশিন রানিং চলতে পারে, এরকম কোনো বিষয় না। আর আমাদের তো সার্ভিসিংয়ের অপশান আছে, আমাদের এখান থেকে লোক গিয়ে আপনাকে কোনো প্রবলেম হলে ঠিক করে দিয়ে আসবে, কিন্তু মেন আমাদের মেশিনে 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের রয়েছে।
ম্যাডাম, আমার দর্শক বন্ধুরা যদি এই মেশিন কিনে ব্যবসাটা শুরু করলেন তো তারা যদি নিজস্ব ব্র্যান্ড করে বিক্রি করতে চান অথবা প্লাস্টিক প্যাকেট তারা কোথায় পাবে সেই ব্যাপারে যদি একটু বলে দেন।
হুম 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 ওকে, ধরুন আপনি তো র মেটেরিয়ালস নিয়ে চাউমিনটা রেডি করলেন, তো আপনি তো বাইরের মার্কেটে এমনি নর্মালি সেল করে দিতে পারেন। এবং যেসব দর্শক প্যাকেজিং করবেন, ধরুন ক্লাসিকের যে চাউমিনের প্যাকেজিংগুলো আপনারা দেখেন ব্র্যান্ডেড করে যে প্যাকেজিং, সেরকম প্যাকেজিং করার জন্য আমাদের এখানে অপশন আছে, আমাদের মেশিন রয়েছে এখানে, আসুন আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক বন্ধুদের।
হুম হুম একদম।
এই যে এই মেশিনটি দেখছেন, এই মেশিনটিতে সিলিং মেশিন আছে। আপনি মোটামুটি 5 গ্রাম থেকে শুরু করে 5 কেজি পর্যন্ত এখানে নর্মালি এরকমভাবে ধরে আপনি সিলিং করতে পারবেন এবং ব্র্যান্ডেড করে আপনি বাজারজাত করার জন্য আপনার পুরোটা রেডি, যেরকম আমরা দেখছি যে মার্কেটে বিক্রি হচ্ছে। তো প্যাকেজিং এর ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, আপনারা কোম্পানিতে আসুন, আমরা পুরো আপনাকে হাতে ধরেই দেখিয়ে দেবো যে কিভাবে কি করতে হচ্ছে।
ম্যাডাম, সর্বশেষে আপনি দর্শক বন্ধুদের কি মেসেজ দেবেন?
আমি দর্শক বন্ধুদের বলতে চাই যে দর্শক বন্ধুরা, আপনারা যে বিজনেসটি করছেন আপনাদের এলাকায়, সেখানে আপনাকে প্রথমে জানতে হবে যে আপনি কি বিজনেস করলে আপনার সেখানে ঠিকঠাক মতো চলবে, কারণ ব্যবসাটা তো আমাকে করতে হবে, ইনভেস্ট করতে হবে, আমাকে ব্যবসাটা রানিং করতে হবে। তো সেক্ষেত্রে আপনাদের সেই এলাকাতে কীরকম বিজনেস চলছে এবং বিজনেস সম্পর্কে যে পুরোটা আইডিয়া, সে আইডিয়া আপনাকে মেশিন নিতে হবে না, আগে আপনারা কোম্পানিতে আসুন, যাচাই করুন, আমাদের সাথে কথা বলুন। তো সেক্ষেত্রে আপনি দর্শক বন্ধুদের বলবো আমাদের যে অ্যাড্রেসগুলো আছে সেই অ্যাড্রেসে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে এবং বিজনেসের যে আইডিয়াগুলো আছে সেই আইডিয়াগুলো আমাদের কাছ থেকে নিতে। একটা ভিডিওর মাধ্যমে তো এত কিছু বোঝানো সম্ভব নয়, বলা সম্ভব নয়। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো তো দেওয়াই রয়েছে এবং আমরা রয়েছি, ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি রয়েছে, আপনার কোম্পানিতে আসুন, আমরা আপনাকে পুরো ডিটেলসে নিখুঁতভাবে বুঝিয়ে দেবো, তারপরে আপনি ব্যবসা শুরু করবেন আপনার যেটা মনে হচ্ছে, যেটা ভালো লাগছে। তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।